আজকে আমি রসগোল্লা দিয়ে একটা রান্না করছি, একটা রেসিপি। এখানে নিয়েছি ক্যাপসিকাম, একটা টমেটো, আর নিয়েছি এখানে আটটা রসগোল্লা নিয়েছি, আর নিয়েছি এখানে কাজু, পোস্ত, চালমগজ একসাথে বেটে নেব। দিয়ে একটা রসগোল্লার মানে এক যাকে বলে রসগোল্লা কাশ্মীর দম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। প্রথমে ক্যাপসিকামটা হালকা ভেজে নেব, সামান্য লবণ দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি হালকা ভেজে নিয়েছি, লবণ দিয়ে হালকা ভেজে নেব। এটার মধ্যে আমি সামান্য লবণ দেবো। এই টমেটোগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, এটা আমি একটু লবণ দিয়ে ভেজেছি হালকা। আমি উল্টে পাল্টে নামিয়ে দেবো। এই যে আমার রসগোল্লাগুলো ভাজা হয়ে গেছে। আমি রসগোল্লাগুলো হালকা রসগোল্লা চিপে নিয়েছি, কেমন, তাহলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। এই দেখুন রসগোল্লাগুলো ভাজা হয়ে গেছে। এইটা একদম নিরামিষ পদ্ধতি, লুচি পরোটার সাথে খেতে পারবেন। তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু মৌরি দিলাম, একটু আদার ডাস, আদার পাউডার, একটু জিরের গুঁড়ো দিলাম। আমি তেল দেবো। টক দই ফেটিয়ে রেখেছিলাম, এই যে টক দইটা ছেঁকে তারপর আমি ফেটিয়ে নিয়েছি। এবার টক দইটা দিয়ে এবার ঘন ঘন আমাকে নাড়তে হবে। এটা দিয়ে দিলাম কাজু পোস্ত চালমগজ বাটা, চিলি পাউডার, আমি পাকা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু ঝালও হবে আর একটু মিষ্টি মিষ্টি হবে, নুন মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকবে। আমি এখানে সামান্য হলুদ দিলাম। দিয়েছে। এবার আমি একটু জল দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। এই যে ক্যাপসিকাম টমেটো ভেজে রেখেছিলাম হালকা করে, এটা দিয়ে দিলাম। এটা লুচি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। আর এটা নিরামিষ এবং ডাল দিয়ে মেখে এটা খেতে পারেন, এমনিও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ রসগোল্লা মিষ্টি তো। এবার আমি রসগোল্লাগুলো দিয়ে দিলাম। বানিয়ে খেয়ে দেখবেন, প্রচণ্ড আর একেবারে নতুন ডিজাইনের রান্না এটা। একটু ফুটবে, নামিয়ে দেবো। Rasgulla Kashmiri dum আমার হয়ে এসছে। আমি গরম মশলা ঘি দিয়ে নামিয়ে দেবো। আমি ঘি দিয়ে দিলাম, এটা আমুল ঘি, দু চামচ ঘি দিয়ে দিলাম। সামান্য গোলমরিচের গুঁড়ো। এই হয়ে গেল আমার রসগোল্লার Kashmiri dum. এই যে আমি যেভাবে করেছি আপনারাও সেভাবে করবেন, বাড়িতে খেয়ে প্রত্যেককে ভালো বলবেন এবং বলবেন, নিশ্চয়ই জিজ্ঞাসা করে কোথা থেকে শিখেছেন। আপনি এই রান্নাটা করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সকলে সুস্থ এবং ভালো থাকবেন। আর ফেসবুকটা